আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি আপনারা সব ভালা আছইন। সো ভিউয়ার্স সকল, আজকে নতুন আর একটা video শুরু করলাম। আর আজকে ভিডিওর মাঝে আপনারা থাম্বনেইল আর কিতা দেখি আপনারা বুঝিলিতা পারছইন, টাইটেল দেখিয়া আমি কিতা লইয়া আইছি আপনারার মাঝে আজকে। দেখউক্কা, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক কইবা সবে ভিউয়ার্স সকল। দেখরানি, প্রচুর প্রচুর ফলন অইছে, zinga, purol, এগুলার আমার। ও দেখউক্কা, দেখরানি, ও আগার মাঝে দেখউক্কা আপনারা, ছোট একটা আগার মাঝে দেখউক্কা, ও একটা, ও দেখউক্কা আগা দিয়ে ও আর একটা, ও আর একটা, মানে ইনোর মাঝে তিনটা অলরেডি, ও দেখউক্কা। দেখরানি, ও একটা, ইটা লইয়া চাইরটা। তো একটা ডালর মাঝেও চাইরটা, ওলাখান প্রচুর। ওই দেখইন, ই ডালর মাঝে, ওই দেখইন আগা বার অইছে, আগা বার অইয়া ওই দেখউক্কা একটা, একটা দুইটা, ও একটা তিনটা। তো আজকে ওগুলারে পলিনেট করিয়া দিছি, ওটা পলিনেট করছি, ওটা পলিনেট করছি, আর ওগু করছি, তো ওগুও করছি, ওগু করছি, বেশ কয়েকটা পলিনেট করছি, ওটাও পলিনেট করছি। দেখো, এটার ফুল গেছে গি, পলিনেট অইছে না, বাট আমি আজকে করছি ওটা আর ওটা, ও দুইটা, দেখি কিতা হয়। লাস্ট টাইম যে সময় ও দুইটার কথা কইছিলাম, জানি না। দেখউক্কা, মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক, আপনারারে দেখাই আমার পয়লা zinga ই বছরর। তো harvest করমু আজকে। আর ওগুন যে সময় আমি পলিনেট করছিলাম, আমি জানছি না এগুন আমি বাঁচবো করি, কারণ একবারে ফুল পড়ি গেছিল, ওলাখান ফুল পড়ি গেছিল, পড়ার পরে আমি পলিনেট করছি। এরপরে আলহামদুলিল্লাহ সারভাইভ করছে। এখানে ও যেনে ফুলর ভিতরর যেনে যে ওইখান, এখান আবার ঠিক আছিল, এর লাগি আমি পলিনেট সময় করছি, কাঁচা আছিল, তো বুঝা গেছে একটা পলিনেট অইছে, এর লাগি আমি একটু আশাবাদী আছলাম। ও দেখউক্কা একটা ডাল বার অইছে, দেখরানি, ইনোর মাঝে ও দেখউক্কা দুইটা, ও দেখউক্কা একটা, ও দেখউক্কা একটা, দুইটা কিতা বার অইছে। মানে ওলাখান নাকি ঠাবে ঠাবে আছে, কিন্তু সবটি সারভাইভ করে না, ইয়ালো ইয়া পড়ি যায়, সব সমান উড়ি হো, সদু হো, সব তার একলাখান। ও দেখউক্কা, মানে যেবায় চাইরাম, ওবায়দিও দেখরাম কই অকল আছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া। আর ফুলগুলা খুব সুন্দর ইয়ালো ইয়া ফুটে, দেখরানি, খুব ভালা লাগে আসলে, ইয়ালো ইয়া ফুল ফুটে এইটা। তো অখন অইলো গিয়া আর ভিউয়ার্স সকল, কথা আপনারার লগে দেখরানি, মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক, আল্লাহুম্মা বারিক। অত সুন্দর লাগে ভিউয়ার্স, জানে এখন না পারবার, কিন্তু বুড়ো অই যিবো না পারলে। এখন অলরেডি আমার সন্দেহ অর একটা, আর একটা অবশ্য ঠিক আছে এখনো। তো এটা আমি জানি না কিতা অইবো, আর আশা কররাম এখনো ঠিক আছে। আজকে যদি পারি না তে শেষ, কালকে আমি পারতাম আছলাম খালি video করার লাগি আপনারার লগে, আর শেয়ার পারছি না। কই পারিলিলে আপনারা কইবা আমি তা কই থাকি করলাম, হাছা না মিছা, ও দেখরানি। তো আমি আমার গাছ রুইছিলাম আর সময়, এরপরে মনে হয় কদুর গাছর ওটার লগে একে আপডেট দিছি, মানে আলাদা করি আর জিঙ্গার দেওয়া হইছে না। আমার খুব ভালা লাগে ইনো বেশ কয়েকটা ইনোর মাঝে অন্য দেখিলে একটু সাইজও এক সাইজও কয়টা, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, ছয়টা, আর অন্য সাইড আর একটা আছিল। তো এনি ও ছয়টা যদি বাঁচি যায়, আমি আলহামদুলিল্লাহ, আমি অনেক খুশি হইমু। আর যাও হয় তাও খুশি, আল্লাহ শুক্রিয়া। ও দুইটা যেন হইছে, ওখানেও আমি আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া জানাই। দেখউক্কা ভিউয়ার্স, আমার মনটা অত খুশি আজকে। আমি আজকে zinga harvest করমু, আর একটা স্পেশাল জিনিস harvest করমু, আপনারার লগে দেখাইমু। ইটা zinga তো আমি নর্মালি প্রত্যেক বছর ও দুইটা চাইরটা খাই, বাট ই আরেকটা জিনিস আমি এই বছর নয়া করছি, নয়া harvest করমু। আমার খুবই ভালা লাগে আজকে, আমার মনটা একবারে খুশি হয়ে গেছে। তো আমি আজকে ওগুন harvest করি, এরপরে যাইমু আমরা হউ সাইডে। বিসমিল্লাহির রহমানির রহিম কইয়া, বিসমিল্লাহ, দেখউক্কা ডেটা লাল ইয়ালো হই যার। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ। ও, বিসমিল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক। দেখরানি কতখান বড় ভিউয়ার্স, মাশাআল্লাহ, আধাত থুড়া আমার হাতে, আরো বেশি হইতে পারে আধাত থাকি। তো এখন একটা কাটিলাইমু, বিসমিল্লাহির রহমানির রহিম। ডর করে লত কাটিলাইনি। ও, বিসমিল্লাহ, বিসমিল্লাহ। দেখউক্কা, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক, আল্লাহুম্মা বারিক। এত খুশির জিনিস ইটা কইবার মতন নাই ভিউয়ার্স সকল, দেখরানি, মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক। তো ও দুইটাও আছিল, দুইটা পারলাম। ও দেখউক্কা আপনারা, দেখরানি, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আর ও দোয়া করবা, ওগুনতা বাঁচতো, ওগুনতা যদি বাঁচি যায়, তে আমি বড় খুশি হইমু। আর ওয়েদার যে ঠান্ডা, এখন জানরাম না কিতা হইব, তো যাও হইব সবই আল্লাহ শুক্রিয়া। তো এখন চলইন আমার এক্সাইটেড যেটা আর একটা জিনিস ওটা যাই। সো ভিউয়ার্স সকল, আমার মোস্ট এক্সাইটেড এই বছরের পয়লা জিনিস যেটা, এটা হইল গিয়া ওটা। দেখউক্কা চাইন আপনারা পাতা দেখে কেউ চিনতা পাররানি? কেউ চিনতা পারতা নায় হয়তো, কারণ এটা সিমিলার জিঙ্গার লাখান পাতা। তো জি অয়, ও দেখউক্কা purol, দেখছইন নি purol, ওই দেখউক্কা মাশাআল্লাহ। বাট ইগুন আমি ও দেখউক্কা, ও এখন harvest করি ফালাই দিমু ইগুন, ইগুন খাইতাম নায়। বিসমিল্লাহ। দেখরানি ইটা নষ্ট হয়ে গেছে। এটা খানি না দেওয়ার কারণে আমি মনে করলাম, ওই দেখউক্কা, আমি টাইম পাই না খানি দিতাম গাছো, আর একটু টাইম পাইলেও আলসামি করিয়া দেই না, যার কারণে গিয়া আমার ইটা প্রবলেম হয়। তো আমি যদি দিতাম খানি প্রপার, ওই দেখউক্কা আরেকটা দেখরানি, টাইম মতো যদি আমি খানিটা দিতাম, তাইলে হয়তো ইগুনতা সারভাইভ করলো নে। দেখরানি, ও আরেকটা, সেদিনও দুইটা না চাইরটা ওলা কাটিয়া ফালাইছি, তো হয়ে গেল। ও দেখউক্কা, দেখছইন নি, ইয়ালো হয়ে গেছে কিলা। ও কাটলাম তিনটা, ও দেখউক্কা আরেকটা।
ও গশ, আমার কাঞ্চি বুত হয়ে গেল নি না কিতা। ও দেখো আর একটা দেখছেন, এটাও বাঁচত নাই, ইয়ালো হয়ে গেছে। আর এটা পলিনেটও হয়েছে না, ও দেখো ফালাইছি। তো এখন হইলো চারটে ফালাইছি, আর দেখি আছে নি আর ফালাইবার। আর একটা আছিল, এটা গেল কই, ও সাইডে, ও ভিতরে। এটার ফুকেও খাইলিছে, কামড় মারিয়া। ও দেখেন, ফুকে খাইলিছে। তো ফার্স্টটা কাটিয়া ফালাইলাম, এখন আর কাটিয়া ফালাইনির মতন নাই। এখন দেখি আমরা কাটিয়া খাওয়ার মতো আছে নি। তো ভিউয়ার্স সকল, খাওয়ার মতো হইলে ওই দেখউক্কা, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক, ভিউয়ার্স, আল্লাহুম্মা বারিক। সবে আমার পুরলর লাগি দোয়া করবা। তো ই বছর আমার UK র মাঝে ও পয়লা পুরল আমি ই বছর রোপণ করি সাকসেস হইছি। আমি কয়েক বছর আমি ট্রাই করছি, বাট আমি বালা বীজ পাইছিলাম না। বাংলাদেশ থাকি বীজ আনছিলাম, ওই তো আর একটা কাটিয়া ফালাইরাম। বাংলাদেশ থাকি বীজ আনছিলাম, এটা বীজে আর কি ফুরল ধরছে না, খালি ফুল আইছে, কই এডিও আইছে, বাট ফুরল ধরছে না, তো আরও কাটিয়া ফালানি লাগবো। প্রচুর ওই দোকা, ওই দেখরানি, ইয়ালো হয়ে গেছে ওই দেখুন। তো এটা রাখিয়া কোনো লাভ নাই, এনার্জি খাওয়াইয়া ওলা কাটি কাটি ফালাই দিমু, আর দেখি দেখি ফালাইমু। আর ও একটা আজকে আমি পলিনেট করছি, দেখি কিতা হয়। আর এখন আমি মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া। ও আর একটা ওই দোকা, এটাও কাটিয়া ফালাই দিমু, এটাও ইয়ালো হয়ে গেছে, এরা বাঁচতো নাই। এটা রাখিয়া এনার্জি খাওয়াইয়া লাভ নাই। আরও দেখমু, দেখি দেখি ফালাইমু আর কি। তো আমি এনি আপনারার লগে যেটা শেয়ার করবার ওটা করি। ওই দেখরানি, আমার খুব ভালা লাগে ভিউয়ার্স সকল, আমার বিশ্বাস করতা নায়, আমার অত খুশি লাগে আর কি, উড়ি কদু ফাড়িয়া অতখান খুশি লাগে না। পয়লা যে সময় উড়ি আমি পারতাম না ফলাইতাম, বাট গাছ হইতো, বাট উড়ির ফলন হইতো না, তখন আমার লাখান আমার খুব বাদ লাগতো। আর পরে যখন ফার্স্ট উড়ি আমি harvest করা শুরু করলাম, পয়লা বছর এক কারি খাইলাম, পরের বছর দুই কারি, এখন আস্তে আস্তে বাড়ের, মানে এখন আর কি আইডিয়ার লগে লগে সবটাও জিওর গিয়া, আর বীজ বালা পাওয়ায় গিয়া, সব থাকি ওই জিনিস হইলো গিয়া আর বালা বীজ, বালা বীজ পাওয়ায় আমার ফলন হইছে আলহামদুলিল্লাহ, বালা বালা। ওই দেখউক্কা, এই বছর আমার পুরল বালা ফলন হইছে। আমি যদি আরও একটু আমি সময় দিতাম পারতাম আমার গাছর লগে, আমি বিলিভ করি আরও আমি বালা ফলন পাইলাম অনে, বাট আমি সময় দিতাম পারলাম না করি, তা তারার তারা নিজে নিজে ওর আর কি, তারার খেজমতে তারা ওর আর কি, আমি কোনো খেজমত তারার লাগি করতাম পারলাম না, এর লাগি গিয়া অতটা বেশি পাইলাম না, নাইলে আমি আরও প্রচুর ফলন পাইলাম না ইনশাআল্লাহ। নেক্সট ইয়ার ট্রাই করমু আর একটু দেখি কিছু করা যায় নি, আরও কম গাছ করমু আর ফলন ট্রাই করমু একটু বেশি পাওয়ার।
সো ভিউয়ার্স সকল, আজকে আমি ও আমার পুরল গুন harvest করমু, তাকে দেখি কয়টা করা যায়। আমি মনে করলাম একটা ডেফিনেটলি করমু, আর একটা, আর এটা আমি শিওর না, আমার লাগের আর একটু বলবো, বাট আমার এইবার yellow yellow type লাগের একটু, আমি থোড়া কনফিউজ আছি। আর এটা এখনো খেসমা রইছে, এটা আরও বাদে পারমু। তো আমি ও দুইটাও ফারিলিমু এখন, আর এটা আমি দেখি কিতা করতাম। তো আমি এগুন ফারি তাকি অত উপরে তাকি ফললে ভাঙ্গি যাব, যার কারণে আমি আর কিতা করলাম না কি, ও ফারিয়া ইলা ফারাইরাম না, তাকে আমি ফারিয়া আপনারারে দেখাই। দেখউক্কা আপনারা গাছো থাকতে কত সুন্দর লাগে ভিউয়ার্স, মাশাআল্লাহ মাশাআল্লাহ, চোখ জুড়িয়া যারগি, আমার জানে কর না পারতাম। সো এই দেখউক্কা ভিউয়ার্স সকল, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ও দুইটা purol এখন পারলাম, আর দুইটা zinga পারলাম। এই দুইটা দিয়ে, চাইরটা দিয়ে এক তরকারি অই যিবো একলগে মিলাইয়া অবশ্য, কারণ আর কিছু মিক্স করতাম চাই না। আর এই দুইটা আমি রাখি লইরাম এখন, একটা আমার লাগের এখনো বেশি খেসমা রইছে, তো এটা রাখি লইরাম, দেখি কিতা অয়। আর কালকে আমি টমেটো ফিড দিছি, আর ইনশাল্লাহ দেখি এখন একটু আরও বালা ওগুন গ্রো করতে পারে। আর অন্য মাঝে আরও কয়েকটা সিসিংরা আছে সিফায় সিফায়, ও দেখউক্কা সিসিংরা আছে, ওগুনো আছে, ও করে দি আছে, তো ওগুলা আমি ফারিলাইমু। ও দেখরানি সিসিংরা অকল কিলা ধরছে, দেখরানি ভিউয়ার্স অকল। আলহামদুলিল্লাহ, এবছর বেশ বালা ফলন অইছে আমার সিসিংরার। ও একটা ফারতাম পারমু, ওটা ফারমু, ওটা ফারমু, এখন তিনটা ফারমু। আর এটা মনে হয় এখন থাকি যাইব। তো ইনো আরও তিন চাইরটা থাকবো। এই চাইরটা আছে, আর আরও আছে ওবায়দি উপরেদি, ও একটা আছে, হু দুইটা আছে, আছে, প্রচুর আছে, ও একটা আছে, প্রচুর আছে আরও, আলহামদুলিল্লাহ। ইনো তিনটা আছে। তো আরও প্রচুর পাইমু আলহামদুলিল্লাহ। মানে এই বছর মানে সিসিংরার ফলন আমার অত ভালা অইছে, আল্লাহ শুক্রিয়া। তো আমি এখন ওগুলা ফারিলাই, ফারিয়া দেখাইমু আপনারারে কয়টা আমি ফারলাম। সো ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ, সো ফার ওগুন ফারলাম ই জার থাকি, ও দেখউক্কা, অতখান আল্লাহ শুক্রিয়া। আর এখন ওই দেখউক্কা জারর মাঝে আর কয়েকটা আছে, জানলাম না এখন আর কয়টা অইব না অইব। আমার হ্যাপি আছি, আর না অইলেও যতখান অইবার ততখান শুক্রিয়া। নর্মালি তো পাতা খাইবার লাগি আসলে করতাম, বাট এই 2 বছর থাকি আর পাতা খাইবার আর চান্স পাই না। যাই হোক, সিসিংরাও খাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া। আর purol তো আর আপনারারে দেখাইলাম, ফারিয়াও দুইটা রইছে। তো এখন দেখাই হউ সিসিংরার গাছর অবস্থা। ও দেখউক্কা, ই জারর অবস্থা ওলাখান, একলাখানও। তো অন থাকি আরও দুই তিনটা মনে পাইমু। ও দেখলাম একটা আছে, ও একটা আছে রেডি। তো ওগুন ফারিলিমু। আর আরও আছে কই অকল দেখলাম আছে ভিতরেদি। আর তো আর জানি না টিকবো কি না, অইবো কি না, ঠান্ডাও পড়ি গেছে। তো যাই হোক, ওগুন যেগুন আছে এখন ওগুন ফারিলিমু। ও দেখউক্কা, ও আরও আছে কই ভিতরেদি দেখরানি। ও দেখউক্কা দেখা যার। তো এটা সিফায় সাফায় আছে, তুকাইলে পাওয়া যাইব, লত যেবায় যেবায়দি ধরছে। আলহামদুলিল্লাহ, তো ওগুনো ফারিলাই, কি ফারিয়া দেখাইরাম একলগে কতখান।
সো ভিউয়ার্স সকল, ওই দেখউক্কা একটু সতর্কতা অবলম্বন না করলে কিতা অয়, দেখছইন নি? ও দেখউক্কা লত কাটিয়া লই আইছি আর একটা খেসমা, এগুতা বাঁচলো নে চিচিঙ্গা। তো এনিওয়ে কিতা করমু, ও দুইটা পারছি এখন ও জার থাকি, আর ই জারো আর নাই। আর ওই দেখউক্কা স্ট্রবেরি, প্রচুর স্ট্রবেরি খাওয়ার, আলহামদুলিল্লাহ। ও দেখরানি খালি কয়দিন বাদে বাদে ওলাখান পাকে আর ধরে ওই দেখউক্কা ফুল, মানে ধরের খালি চাইরোমুখাদি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সো ভিউয়ার্স, ও দেখলা, আগে দেখাই গাছ আপনারারে। তো ওই দেখউক্কা আমার ও গাছ এখন এমটি অই গেছে, আর ও কয়েকটা কই আছে। এখন ওগুন যদি বাঁচে আর এক তরকারি খাওয়া যাইব, এরপরে আর আশা করা যায় না, আর এক তরকারি পর্যন্ত আশা করা যায়। এরপরে ঠান্ডা আইছে, যেগুন আইছে কই, এখন ওগুন যদি ঠিকই যায়, ওই দেখউক্কা ইনোর মাঝে দুই, তিনটা, চাইরটা, পাঁচটা একলতো। আর ও আরও আছে, ও দেখউক্কা থুড়া সেদিনকুর খানি দেওয়া, একদিনর খানি দেওয়া, দেখউক্কা নয়া লত ছাড়িয়া নয়া করি আরও ধরের। আমি যদি এলা খানি আরও আগে দিতাম, তে আরও আগে থাকি ভালা অইলো নে, গাছর নয়া নয়া লত দিল নে, তা পুরানা এগুন মরিয়া কি। তো কিচ্ছু আর করার নাই। আর ওই দেখউক্কা চাও চাও লত কই আইছে, দেখরানি। ও হনো চাঙ্গি, আর অন থাকি ওবায়দি আইয়া, ও যার গি পাস অইয়া ওবায় যাইব। তো অতখান আছিল আমার আজকের harvest. সো দেখউক্কা ভিউয়ার্স সকল, ও টোটাল আমার harvest আজকের আমার পয়লা purol। ই বছরর কিতা ই দেশো আমার UK-র মাঝে পয়লা আমার purol harvest, পয়লা purol ফলন ই বছর। আর অইলো গিয়া রে ও zinga, jinga তো আর প্রত্যেক বছর অয় মোটামুটি কয়েক বছর থাকি, চিচিঙ্গাও কয়েক বছর থাকি অয়। তো আজকে অতটুকু আমি harvest করলাম। আশা করি আপনারা এনজয় করবা আমার আজকের video টা। আজকে ও পর্যন্ত সব ভালা থাকবা, সুস্থ থাকবা, নিরাপদে থাকবা, সেফে থাকবা। ও কামায় আমি বিদায় নিলাম গিয়া, কথা অইব অন্য কোনো সময়, অন্য কোনো video ত। আল্লাহ হাফিজ।